সিরিয়ার প্রেসিডেন্ট ২৪ বছর ক্ষমতায় থাকার পর তারপরে পলাতক হলো কিভাবে আপনারা জানেন? আসলে বিষয়টা এই হচ্ছে যে যেখানে দেখেন হাজার হাজার মানুষকে কারাবন্দি করেছে, হাজার হাজার মানুষকে নির্যাতন করেছে, হাজার হাজার মানুষকে অনেক নির্যাতন করে তাদেরকে গুম করা হয়েছে, হাজার হাজার মানুষকে কষ্ট দেওয়া হয়েছে, গরিব মানুষকে নিপীড়ন করা হয়েছে, সরকারি যে চাওয়া পাওয়াগুলো সেগুলো থেকে মানুষকে বিরত করে রেখেছে। তাই সিরিয়ার প্রেসিডেন্ট দেখেন ২৪ বছর দেশ শাসন করার পর ২৪ বছর পর সে এমনভাবে পলাতক হলো, আপনার শুনলে অবাক হয়ে যাবেন। আসলে বিষয়টা এইরকম, সেটা হচ্ছে যে সিরিয়ার প্রেসিডেন্ট সকালে ঘুম থেকে উঠে যখন দেখলো যে বিপ্লবী মিছিল হচ্ছে, হাজার হাজার লাখ লাখ জনতা ঘিরে যাচ্ছে তার দিকে, তখন যখন হাজার হাজার জনতা লাখ লাখ জনতার খবর পেয়েছে যে তারা ঘিরে যাচ্ছে তাদের গণভবনের দিকে, তখন তিনি একটা কাজ করলেন। সেই কাজটা হচ্ছে যে সিরিয়ার প্রেসিডেন্ট তখন কোনো একটা বিমানের মাধ্যমে তিনি অন্য দেশ পদগমন করেন। ইতিমধ্যে যখন তাকে কোনোখানে পাওয়া হয়নি, তখন সাধারণ জনগণ খেপে গিয়ে, লাখ লাখ জনগণ খেপে গিয়ে তারপর তার কিন্তু যে ইয়ে ছিল, জেলখানাটা ছিল, জেলখানাটা ভেঙে ফেলা হয়েছিল। জেলখানাটা ভেঙে ফেলে লাখ লাখ মানুষ এখান থেকে উদ্ধার করা হয়েছিল এবং অন্য তথ্য পেয়ে গেছিলো। আসলে সিরিয়ার প্রেসিডেন্ট যে ২৪ বছর ক্ষমতায় থাকার পরও তিনি এরকম করে পালালেন, ইতিহাসে কিন্তু এটা নজির একটা প্রথম। কারণ ২৪ বছর একজন শাসন করার পর তিনি যে এরকম করে পালাবেন তা বলার কিন্তু বাইরে। যাই হোক, এই নিয়ে তথ্য আরও আসবে, আপডেট আরও আসবে, আপনারা জানতে পারবেন যে কিভাবে পলালো, কিভাবে কোথায় গেল, কিভাবে কি হলো, বা কোথায় গেলে কি হচ্ছে, বা কোথায় গিয়েছে। এখন পর্যন্ত কিন্তু কোনো গণমাধ্যম, কোনো সংবাদ মাধ্যম বা কোনো জনগণ, কোনো নিউজ পোর্টালও বলতে পারেনি তিনি কোথায় গিয়েছেন। আসলে বিমানে করে তিনি কোন দেশে গিয়েছেন, কোন দেশে অবতরণ করিয়েছেন, এমনটা জানা যায়নি। কিন্তু ওই দেশের জনগণ জেলখানাগুলোকে ভেঙে ফেলে মানুষগুলোকে বের করে দেওয়া হয়েছে। আজকের মতো এইটুকু আপডেট, পরবর্তীতে আপডেট পাবেন ইনশাল্লাহ। সামনে থাকুন, সাথে থাকুন, আপডেট আসতেছে ইনশাল্লাহ।